ধলাইয়ের বিধায়ক নীহাররঞ্জন দাস শুধুমাত্র বহিরাগত নন, বিদেশিও। বিস্ফোরক অভিযোগ বিজেপি নেতাকর্মীদের। ভূমিপুত্রদের কাউকে দেওয়া হোক ছাব্বিশের মনোনয়ন, এই দাবিতে ধলাইয়ের রাজপথে মিছিল একাংশ বিজেপি নেতাকর্মীর।
নীহাররঞ্জন দাস উনি বহিরাগত বলে, বাংলাদেশি বলে পত্র পত্রিকায় নিউজে অনেক বেরিয়েছিল। তাই আমরা যে এই ধলাই বিধানসভার প্রত্যেক নাগরিক সবাই একজুড়ে বলছে, আমরা স্থানীয় নাগরিক স্থানীয় বিধায়ক চাই। স্থানীয় বিধায়ক যা কাউকে দেওয়া হবে, আমরা স্থানীয় বিধায়কের হয়ে আমরা কাজ করব।
নাগরিকত্ব নিয়ে উনি যে সময়ে ক্যান্ডিডেট হয়েছেন বা বুট নির্বাচনে দাঁড়িয়েছিলেন, ওনার নাগরিকত্ব নাগরিকত্ব ছিল না, ভারতীয় নাগরিকত্ব ছিল না, ভোটার লিস্টে নাম ছিল না। এরপর আমরা শুনেছি যে উনি এই ইদানিংকালে লিগেসি ইউজ করে উনি নাগরিকত্ব ভোটার লিস্টে নাম উঠিয়েছেন। আমরা চাই বহিরাগত হটাও, ধলাই বাঁচাও, এবং আমাদের এখানে ভূমিপুত্র চাই। আমরা ভূমিপুত্র যাকেই ক্যান্ডিডেট করা করবে আমাদের উচ্চ নেতৃত্ব, তাকেই আমরা ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করব।
শুধু নাগরিকত্ব ইস্যু নয়, বিগত দেড় বছরের কার্যকালে বিধায়কের কাজকর্মেও রয়েছে কর্মী মহলে অসন্তোষ।
বিজেপির যিনি বিধায়ক নীহাররঞ্জন দাস, ওনার কার্যকলাপে আমরা ধলাইবাসী কেউ সন্তুষ্ট নই। ওনার কার্যকাল দেড় বছর প্রায় হতে চলেছে। আমরা দেড় বছরের মাথায় বিকাশের কোনো গতি দেখতে পাইনি। উনি যা শিলান্যাস করে যাচ্ছেন সেটা শুধুমাত্র আমাদের বর্তমান সাংসদ মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের, উনি যখন এখানের এমএলএ ছিলেন সে সময়কার এই স্কিমগুলো স্যাংশন করা হয়েছিল।
এই বিক্ষোভ মিছিলে পা মিলিয়েছিলেন শীর্ষ বিজেপি নেতা অমিয়কান্তি দাস। উল্লেখ্য, উপনির্বাচনে অমিয়কান্তি মনোনয়নে দৌড়েছিলেন। টিকিট না পেয়ে তিনি দলের সব দায়িত্ব থেকে পদত্যাগ করেন। পরে মুখ্যমন্ত্রীর অনুরোধে রাগ ভাঙে। প্রশ্ন হলো, এবার কি অমিয়কান্তি দাসকে গুরুত্ব দেবে বিজেপি হাইকমান্ড?
ভূমিপুত্র জিন্দাবাদ, বহিরাগত বহিরাগত হটাও, ভূমিপুত্র জিন্দাবাদ।
Silchar থেকে আহাদুল ইসলামের রিপোর্ট, NKTV Bangla.